আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, কোরআনে করিম মানবতার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ পথ নির্দেশনা। এটি হৃদয় ছুঁয়ে যাওয়া এক অলৌকিক বাণী, যার প্রতিটি শব্দ, প্রতিটি আয়াত বহন করে চিরন্তন সত্য, শিক্ষা ও শান্তির বার্তা। আজ থেকে আমরা শুনব সেই কোরআনের অর্থ ছন্দে ছন্দে, হৃদয়ে বেজে ওঠা এক অনন্য আঙ্গিকে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদেরকে উৎসাহ দিবেন। আসুন আমরা কোরআনের আলোয় আলোকিত হই। চলুন শুরু করা যাক সূরাতুল_ফাতিহা থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিমের কবিতা আকারে অর্থ হচ্ছে, আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। প্রশংসা সব আল্লাহর, যিনি সারা জাহানের রব, দয়ালু মহানুভব, আর যিনি বিচার দিনের সব। আমরা সবাই কেবলই তোমার ইবাদত করে যাই এবং আমরা তোমার কাছেই সহায়তা শুধু চাই। তুমি আমাদের দেখাও তোমার সরল সঠিক পথ, তাদের সে পথ যাদেরকে দান করিয়াছ নিয়ামত। যাদের উপর রুষ্ট হয়েছ তাদের সে পথ নয়, এবং তোমার সৎপথ হতে বিচ্যুত যারা হয়। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব এবং লাইক করে সাথে থাকবেন।